আমাদের একজন হুজুর আছে রাজশাহীর আশেপাশে, উনি আসেন, নাম সবাই জানে হয়তো, বজলুর রশিদ, নাম শুনছেন? বজলুর রশিদ। মুরব্বীরা আমার জন্য ভালো চিনবেন, খুব মজার ওয়াজ করে। একটা ছোট কথা মনে পড়ে গেল। আচ্ছা, আমার দাড়ি তো ব্ল্যাক, তাই না? ওনার দাড়ি কিন্তু ব্ল্যাক না, ওনার দাড়ি দেখবেন যে মেহেদি মাখা, হ্যাঁ? ওই লাল লাল। আচ্ছা, ওই সেই দিন আমি গাড়িতে করে প্রোগ্রামে যাচ্ছিলাম কোথাও, তো একটা ওয়াজ ছাড়লাম ওনার। তো উনি বলছেন একটা ছোট্ট মজার কথা, এটা আমি জাস্ট কপি পেস্ট করছেন, নাথিং এলস। উনি বললেন যে আমার একটা প্রোগ্রামে গেলাম, মেবি টাঙ্গাইলের ওদিকে হবে, আমি শিওর না, ড্যাম শিওর না। তো প্রোগ্রাম মোটামুটি রাত 11:30 বেজে গেছে, ওয়াজ একেবারে জমে ক্ষীর হয়ে গেছে, হ্যাঁ, লোকজন হ্যাভি আগ্রহ নিয়ে শুনছে। এরই মাঝে নেতা আসছে, আয় নেতা সাহেবের আগমন শুভেচ্ছা, কাপাকাপি হয়ে গেছে একেবারে। তো হুজুর তো মনে মনে গাইল দিচ্ছে, শালা তুমি আসার টাইম পেলো না, তাই না? হুজুর এমনি বলতেছে, কিন্তু কি করবে, হুজুর গেছে এক এলাকার লোক আর এক এলাকায়, বাহাদুরি তো চলবে না, ঠিক কিনা বলে? হুজুর চুপচাপ বসে আছে। আমি এটা বলে আবার হাদিসে যাচ্ছি, সমস্যা নেই, এটাও হাদিসের রিলেটেড আছে এই বিষয়টা। তো নেতা সাহেব এসে ওই যে এই যে হ্যান্ড মাইক, এটা বোঝায় আর কি, নিয়ে ভাইয়ের আমার নামাজ নামাজ, কথা নয় খালি নামাজই কয়। তো কমপক্ষে 50 থেকে 60 বার খালি নামাজ নামাজ, ভাইয়ের আমার নামাজ ছাড়া জীবনে কোনো গতি নাই ভাইয়ের আমার। হুজুর কয় यार ये मैं कहां आ गया। এখন যখন সে বক্তব্য দিয়ে নেমে গেছে, নেতার কিন্তু চামচা থাকে না, চামচা থাকে না, বলেন না, বলেন না, থাকে না। তো একজন ছেলে হুজুরের ডানে বা বামে ছিল, তো নেতা যখন নেমে গেছে গাড়িতে উঠবে, হুজুর ওকে ধরছে, তুই থাম, থাম তুই। তো নেতা মনে খুব নামাজ পড়ে তাই না রে, হ্যাবি তো নামাজ ওয়াজ করল রে। তো বলছে হুজুর 3 দিন ধরে একসঙ্গে আজ শালা একক তো নামাজও পড়ে না। আমি আমাকে গালি দেওয়ার জন্য আমাকে রাগ করবেন না, হুজুর নিজেই বলছে এমনি। তো আমার কথা একটা, যেই নেতার হৃদয়ে জাহান্নামের ভয় নাই, সেই নেতা মানুষের টাকা মেরে খাবে, কোনো সন্দেহ নাই। তো ওমরে ফারুক কিচ্ছু বলছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। পাশে তার সন্তান ইসমুহু আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়িয়ে বলছে, ভাইজান আপনার জবাব আমি দিচ্ছি, আপনি দাঁড়ান। আমি মূলত আমার বাবার জবাব দিচ্ছি এই জন্য যে আপনার বোঝায় ভুল আছে। প্রত্যেক বছর আসলে আমরা দুইজনে দুইটা জুব্বা পাই রাষ্ট্রের পক্ষ থেকে। আমি জুব্বাগুলো এক্সাম্পল দিচ্ছি জাস্ট টিস্যু দিয়ে। এটা হচ্ছে আমার জুব্বা সন্তান হিসেবে, এটা হচ্ছে বাবার জুব্বা। তা আমার জুব্বার সাইজটা ঠিকঠাক আছে, লম্বা আছে, বাট বাবার জুব্বাটা বাবার লাগবে এই সাইজ, বাট এটা ছোট হয়ে এতটুকু হয়ে গেছে। আচ্ছা বলেন তো, লজিক দিয়ে, লজিক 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 খাটান, বুঝেন, ব্রেন খাটান। উনি চাইলে এত টাকার মালিক তিনি, রাষ্ট্রের পুরো দায়িত্ব তার হাতে, নতুন জুব্বা চাইলে কিনতে পারতেন না দুর্গাপুরের ভাইয়েরা? কথা বলেন, পারতেন কি পারতেন না?
কেনেন নাই। বলছে এই তোমার জুব্বা নিয়ে আসো। ও এটা রাখলাম কেন, বোঝাইতে হবে তো। ছেলের জুব্বা নিয়ে আসছে, তো দর্জিকে ডাকছে, দর্জি সাহেব এদিকে আসেন। দর্জি আসছে, হুজুর কি বলবেন বলেন। বলছে আমার ছেলের জুব্বাটা এখান থেকে একটু কাটেন। আচ্ছা আমার হাদিস কি বোঝা যাচ্ছে যুবক ভাইয়েরা? এটা কাটেন, কাটা হয়েছে। বলছে এটা কেটে আমার জুব্বার নিচে তালি দেন। তালি দিয়েছে, দুই পাটের জুব্বা তালি দিয়ে পড়েছে, রাষ্ট্রের এক পয়সা জাহান্নামের ভয়ে মেরে খায় নাই। সুবহানাল্লাহ, কোথায় আপনাদের সুবহান? এটাকে বলা হয় জাহান্নামের আগুনের ভয়। এটার নাম তাকওয়া। কেউ দেখে না, কেউ শোনে না, শোনে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আচ্ছা আপনারা সবাই জানেন যে ওমরে ফারুক তার সন্তানের বিয়ে দিয়েছে একজন দুধওয়ালির মেয়ের সাথে। কেউ কি জানেন এইটা? দুধওয়ালির মেয়ে, সামান্য কয়েক টাকার ব্যবসা করে। আর আমার কাছে অবাক লাগে আজকালকার বাবারা টাকলার সঙ্গে মেয়েকে বিয়ে দেয়, খালি টাকা। আর মেয়েরাও খারাপ, কার কথা বলবো আপনি বলেন? মেয়ের বয়স মাত্র 19, বিয়ে করেছে 58 বছরে, 65 বছরে বুড়াকে বিয়ে করছে। আমি এক কথার মানুষ, এদের কোনো লজ্জা শরম কিচ্ছু নাই, লজ্জাই নাই এদের যুবক ভাইরা, ঠিক কিনা বলো? বাপকে ফিল হয়, হ্যাঁ, মুরব্বী দেখলে আর ফিল উঠে, খুব ফিল হয়, ফাইজলামি করার জায়গা পায় না। আমার একটা লজিক আছে এখানে, আমি জানি না আপনারা একমত হবেন কিনা। আমার কথা হচ্ছে তোমার ভালোবাসা উথলায় পড়ে খালি টাকাওয়ালা টাকলার জন্য, তাই না? গ্রামের সাধারণ মুরব্বী তোমার ভালোবাসা কই যায়? হ্যাঁ, এই জন্য জাহান্নামের আগুনের ভয় যার মাঝে নাই সে দুর্নীতি করেই খাবে যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ আমাদের সকলের হৃদয় জাহান্নামের ভয়টাকে ঢুকায় দিই, সকলেই পড়া আমিন। তো আপনারা তো 12টা পর্যন্ত সময় দিলেন, আরো সময় দেওয়া যাবে না একটু? আমি একটা কথা বলি, এদিকে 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 না, কোনো কথা বলবেন না, আমি বলি। আমার কথা হচ্ছে একটা, এসেছি একসাথে, যাব একসাথে। যে উঠে যাবে মাঝখান থেকে বুঝতে হবে তার কপালটা পোড়া, তার কপালটা পোড়া। কারণ যখন মানুষ একসঙ্গে বসে দোয়ার জন্য হাত তুলে, আল্লাহ বান্দার দোয়ার হাতকে খালি হাতে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? আচ্ছা, 3 নাম্বার বিষয় গেল। এবার আসেন 4 নাম্বার বিষয়, মানুষ জাহান্নামে যাবে কেন, কোন কারণে যাবে? আমি প্রথমে মেয়েদের কথা হাইলাইট করতে চাই। আগে বলেন তো, জাহান্নামের সংখ্যা যুবকদের বেশি হবে না মেয়েদের বেশি হবে? খুব খুশি লাগছে বলতে, তাই না? তোমরা খুব কনফার্ম জান্নাতি একেবারে। না না, এই হাদিসে একটা মিসকনসেপশন আছে। ঢালাও ভাবে বলা যাবে সব মেয়েরা জাহান্নামী আর আমরা সবাই কনফার্ম জান্নাতি। না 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 না, ব্যাপারটা হচ্ছে এরকম, এক হাদিসে আসছে পুরুষরাই যায় বেশি জাহান্নামে, আর এক হাদিসে আসছে নারীরাই যায় বেশি জাহান্নামে। নারীরা জাহান্নামে যাবে মোট তিনটা কারণ বলবো, তিনটা। এক, বেশিরভাগ নারী আজকে স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের সঙ্গে পরকীয়া করে বেড়ায়। স্বামী আছে বিদেশে আর বউ সারাদিন ইমোতে।
আপনার কথা বললেন না কেন যুবক ভাইরা? কথা বলেন আমার সাথে, কথা বলেন। প্রবাসে গিয়ে স্বামী তার মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, আর ওই টাকা দিয়ে মেয়ে তার প্রেমিককে সহযোগিতা করে। আমি আজকেও দেখলাম, আজকের নিউজ বলছি, প্রবাসী স্বামীকে তার বউ টাকার লোভে গলায় একদম বিশাল লম্বা ওড়না পেঁচিয়ে হত্যা করে ফেলেছে। এ জাতি গেছে কোথায় আজকে? আর মেয়েরা পরকে আসক্ত হয় কেন জানেন? এরা অলওয়েজ হ্যান্ডসাম মানুষকে পছন্দ করে বেশি। হ্যাঁ, তো স্বামী যারা দিন কাটে, কষ্ট করে, চেহারা অসুন্দর হয়ে যায়। এখন যাকে দেখে চেহারা সুন্দর, কিছু কিছু মেয়ে আছে চরিত্র খারাপ, এদের জন্য পাগল হয়ে যায়, ঠিক কিনা বলো? এক, মেয়েরা পরকীয়ার জন্য বেশি জাহান্নামে যাবে। দুই, বেশিরভাগ মেয়েরা জাহান্নামে যাবে স্বামীর সঙ্গে অপর পুরুষকে তুলনা করবার জন্য। একজন স্বামী অন্যের স্বামী অনেক বড় লোক, তার বউকে দিয়েছে আইফোন 15 প্রো ম্যাক্স। এখন বউ বলছে কি গো, তার স্বামী তাকে দিল আইফোন 15 প্রো ম্যাক্স, তুমি তাকে নোকিয়াও দিল না। এরকম আছে না মেয়ে? এরকম আছে না? আছে না? আছে না? এরা জাহান্নামে যাবে। তাকফুরনাল আশীর। নাম্বার 3, বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাবে চরিত্র নষ্ট হওয়ার কারণে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? চরিত্র নষ্ট হয়েছে কেমনি একটু বোঝাই দিয়ে আমি আরেক হাদিসে যাচ্ছি। আজকালকার 6 এর মেয়েরা টিকটক চালায়, আজকালকার 8 এর মেয়েরা প্রেম করে বেড়ায়। যুবক ভাইরা, 10 পর্যন্ত পড়তে পড়তে এসএসসি দেওয়ার আগে 4-5টা প্রেম হয়ে যায়। তাহলে আমরা বিয়ে করলে কাকে করবো আপনি বলেন? আজকালকার মেয়েদের সতীত্ব 16 বছর বয়সে হারায় যায়। জানি মাইন্ড করবেন, বা সত্য কথা এটাই। কথা ঠিক কিনা বলো যুবক ভাইরা? অতএব আমাদের কথা একটা, বিয়ের সময় টিকটকার নয়, মেকআপ সুন্দরী নয়, আটা সুন্দরী নয়, চরিত্রবান মেয়েকে বিয়ে করতে হবে, ঠিক কিনা বলা? এবার আসেন সর্বশেষ কারণ, মানুষ জাহান্নামে যাবে তার সবচাইতে বড় কারণ হচ্ছে নামাজ। দলিল কি? 29 নাম্বার পারা, এই আমার কথা শোনো, তোমাদেরকে বলতে হবে না। 29 নাম্বার পারা সূরাতুল মুদ্দাথির। এখন আমি একটা আয়াত বলবো, তারপরে হাদিস অ্যাড করব। ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কিয়ামতের দিনে জাহান্নামী মানুষগুলো বলবে, তোমরা জাহান্নামে কেন আসছো? তারা ডাক দিয়ে বলে, ভাই ঈমান আমল সব ঠিকঠাক ছিল, আমার শুধু নামাজে বেঠিক ছিল। পুরো সপ্তাহ দেখবেন কিছু লোক মসজিদে আসে না, শুধু শুক্রবারের দিন যখন হয় লুঙ্গি বাঁধতে বাঁধতে আসে, যখন ইমাম সাহেব আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু করে ফেলে। হ্যাঁ, আর এই লোকগুলো সপ্তাহে একদিন এই বাইকওয়ালা, এই বাইকওয়ালা, কোনো ভদ্র নয় বাইকের মধ্যে, অভদ্র একেবারে। এতগুলো মানুষ ওয়াজ শুনছে, ইচ্ছা মতো হর্ন দিচ্ছে ওখান থেকে। বেয়াদব কোথাকার, এক নম্বর বেয়াদব। আস্তাগফিরুল্লাহ। তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর।
নামাজ ঠিকঠাক ছিল না। তো যারা দেখবেন সপ্তাহে একদিন নামাজ পড়তে আসে, এদের ভাবে ইমাম সাহেব টিকতেই পারে না।